এই পাশে কাকাদের রুম, ওই পাশে চাচুদের রুম, আর এই ওই পাশে রুমটা হল, ওই পাশে হচ্ছে রুম, ওই পাশে। আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখানে হচ্ছে রং চা পাতা,
শায়না বেগম ঘুম থেকে উঠছে, আমাদের সবার খাওয়া শেষ। সে তার দাদির রুমে বসে বসে এখন চা আর বিস্কিট খাবে।
এখানে
এটার মধ্যে কয়েকটা আছে, তো মা বললো এটা আগে খাও।
তো এই দেখেন, তো আমি সকাল সকাল উঠে গেছি, আমার একটা ভাই উঠে গিয়েছে।
বাইরে বৃষ্টি আসতেছে, মা জামা কাপড় তুলে রেখে গেছে ওইখানে, শুকনা জামা কাপড়।
আর সবাই আমার জন্য, আমার বাবার জন্য দোয়া করবেন, কারণ বাবা
কথা বলো, ওগুলা না, বলো।
তো বাবা তারপরে বাইক তো পাইছি, আমি অনেক খুশি। আর আজকে আমাকে বাবা অনেক জায়গায় ঘোরাবে বাইক দিয়ে, তাও আপনারা সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ দিয়ে দিলি, যা। আচ্ছা তুমি খাও, তুমি খাও। দেখো এটা ফেড হয়ে যাচ্ছে। হ্যাঁ, তুমি খাও, তোমাকে এদিকে তাকাইতে হবে না, তুমি খাও। আপনাদেরকে একটু বাইরের ওয়েদারটা দেখাই, অন্ধকার হয়ে আছে। ওই যে দেখেন সকালে কি রোদ, আর এখন একদম এরকম অবস্থা হয়ে আছে। না বৃষ্টি, না রোদ, না মেঘ, কি যে অবস্থা। এই ওয়েদারে না প্রচন্ড গরম লাগে, শরীরে একটা চিমটানো গরম, বিশ্রী একটা গরম, ভাল লাগে না।
এই যে আমি
এই যে শায়নার হাতে কালকে মেহেদি দিয়ে দিছি, আজকে আবার দিবে। তো হঠাৎ হঠাৎ ও বলে মেহেদি দিয়ে দাও, তখন কি ডিজাইন মাথায় আসে? তো দেখি তো শায়না, তুমি বিস্কিটটা হাতে নাও। তো মাথায় যতটুকু একটা ডিজাইন বের করলাম, বের করে যতটুকু মাথায় আসলো তারপরে দিয়ে দিছি।
এত এত আমার কাছে ভাল লাগছে মন,
ও যে নড়াচড়া করে খালি, এটা সুন্দর করতে চেয়েছিলাম, এটা হয়নি, তাও কোনো রকম দিয়ে দিছি। ওই হাতে সুন্দর করে দিয়ে দিব।
যেটা এই মেহেদিটা আমার খুব ভাল লেগেছে। তারপর আমার খাওয়া ফেলা।
ও যে কত মেহেদি দিতে পারে, একদিন দেখি ওর হাত পা নাক মুখ সব জায়গায় দেওয়া আসা, আমি এখন কোথায় দিবি? কয় এখন মুখে দিব, গলায় দিব। চা খাও। আমিও ছোটবেলায় এরকম ছিলাম, সাজগোজ খুবই পছন্দ করতাম। প্রতি মাসে মনে হয় আমি জামা কাপড় বানাতাম একটা দুইটা করে। তো একটা টেইলার বাধাই ছিল, তাকে দিয়ে বানাইতাম।
আর ফুপি জানো আর কি করতো
তাকে যে জ্বালাতাম আমি, এখানে টাইট হয়েছে দাদা, এখানেই হয়েছে।
শোনো, তখন ফুপ্পি না জানো কি করতো, ফুপ্পি আগে সব পায়, এ পায়, হায়, হাতে, এ হাতে, সব জায়গায় মানে মেহেদি দিত।
দাদা বলতো আমার আর কত জ্বালাবা, আমি দাদা প্লিজ একটু ওইটা কেটে আবার ঠিক করে দেন। মেহেদি পরতাম, সাজগোজ করতাম। হ্যাঁ, এখন চাটা খাও মা। তো এখন পুরাই আমি উল্টো হয়ে গেছি, এখন আমার আর কোনো সাজগোজ করতে ইচ্ছা করে না। কোথাও বেড়াতে যাওয়ার আগে এখন আমার ভয় লাগে। আগে যেমন বেড়াতে যাওয়ার কথা শুনলে খুশি হতাম, এখন আর হই না।
তো ঠিক আছে, ভিডিওটা আজকে এই পর্যন্তই রাখি। ছোট্ট একটা ভিডিও আপনার সাথে শেয়ার করলাম, একটু ম্যানেজ করে নেবেন। অনেক দিন পর দেশের যে অবস্থা, সব কিছু বন্ধ ছিল, তাই আসলে ভিডিওগুলো শেয়ার করতে পারিনি। চোখের নিচ কেমন হয়ে আছে আমার, পুরা অ্যালার্জিতে চোখ টোখ চুলকাচ্ছে, শুধু ইচিং হচ্ছে, হাল পুরা বেহাল অবস্থা।
এই যে হাতি দিলে।
তাও আলহামদুলিল্লাহ যেভাবে আছি ভালো আছি।
Bye bye, tata,
চোখের নিচটা দেখছেন কিরকম লাল হয়ে ফুলে গেছে। তো ঠিক আছে আজকে আর হ্যাঁ বাই বাই, দাঁড়াও তুমি কথা বলো, আমি কথাটা শেষ করি।
bye bye, bye bye,
তো আপনারা সবাই ভালো ভালো থাকেন এই দোয়াই করি। আমার কথায় বা ভিডিওতে কোথাও যদি কোনো ভুল হয়ে থাকে সেটা অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভিডিও দেখার পরে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন।
bye bye, আল্লাহ হাফেজ।
আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।